আসসালামু আলাইকুম আমার ভাবিরা, কেমন আছেন সবাই? আজকে আমি আমার ভাবিদের দেখাবো মাত্র দশ মিনিটে এক মুঠো নারকেল আর কিছু ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়ে ফেলবো দারুণ স্বাদের মজার ভাজা বান। অল্প সময় এই ভাজা বানগুলো তৈরি করতে পারবেন আর একবার খেলে সবাই বলবে ভাবি আরও চাই। ভিডিওটা একটু স্কিপ করবেন না, কারণ একদম শেষের দিকে একটা টিপস দিব যেটা কিনা এই বানগুলোকে করে তুলবে আরও সুস্বাদু ও মুখরোচক। আর কোনো কথা বাড়াবো না, এখন আমার ভাবিদের দেখিয়ে দিব কিভাবে আমি নারকেলের ভাজা বানগুলো সহজভাবে তৈরি করেছি। বিসমিল্লাহ। প্রথমে আমি নারকেলের ভাজা বান তৈরি করার জন্য এখানে আমি দুই কাপ পরিমাণে ডাব কাটার পর ডাবের ভেতরে যে নরম নারকেলগুলো থাকে সেই নারকেলগুলো দিয়ে আজকের ভাজা বানগুলো তৈরি করেছি। প্রথমে এই নারকেলগুলো আমি ছোট ছোট পিস করে এভাবে কেটে নিচ্ছি। ডাবের পানি খাওয়ার পর মাত্র দুইটি ডাব থেকে আমি এই ডাবের নরম নারকেলগুলো পেয়েছি। আর এই নরম নারকেলগুলো দিয়ে আমি কি করব চিন্তা করলাম মজার একটা কিছু তৈরি করি, তাই আজকের এই ভাজা বানগুলো নরম নারকেল দিয়ে তৈরি করে নিচ্ছি। রাস্তাঘাটে কিংবা গ্রামের বাড়িতে ডাব খাওয়ার পর এমন নরম টাইপের নারকেলগুলো আমরা পেয়ে থাকি, সেগুলো দিয়ে অনেক সময় কি করব চিন্তা করে খুঁজে পাই না। তো এই নরম নারকেলগুলো দিয়ে আপনারা এই রেসিপিটা তৈরি করে খেতে পারেন। আর এই তো দেখেন কচি নারকেলগুলো আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এগুলোকে এক সাইডে এখন রেখে দিচ্ছি। এরপরে আমি এখানে এক কাপ পরিমাণে কুসুম গরম পানি নিয়েছি। এই পানিটার মধ্যে এখানে এক চা চামচ পরিমাণে ইস্ট গুলিয়ে নিচ্ছি। চাইলে আপনারা গরম পানির বদলে কুসুম গরম দুধ দিয়ে ইস্টটাকে গুলিয়ে নিতে পারেন। খুব বেশি গরম আর খুব বেশি ঠান্ডা পানি নিলে হবে না, হালকা কুসুম গরম পানির মধ্যে এক চা চামচ ইস্ট মিলিয়ে কুসুম গরম পানির সাথে ইস্টগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার আমি এই মিশানো ইস্টের পানিটা সরিয়ে রাখছি আর ইস্ট গোলানো পানিটা একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এখানে এক কাপ পরিমাণে আমি চিনি দিয়ে দিচ্ছি, চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। হাফ চা চামচ পরিমাণে লবণ দিয়েছি। লবণ, চিনি আর ইস্ট আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই তিনটি আইটেম খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি দুই কাপ পরিমাণে ময়দা ঢেলে নিচ্ছি। ময়দা অথবা আটা, যার যেটা ঘরে থাকে সেটা দিয়ে এই বানগুলো তৈরি করে নিতে পারবেন। তো আমি এখানে ইস্টের সাথে ময়দাটা খুব ভালোভাবে একটা চামচ দিয়ে মিশিয়ে নিয়েছি। এবারে চামচটাকে সরিয়ে এবার হাত দিয়ে আমি কিছুক্ষণ মেখে নেব। ডো মাখানোর সময় অনেকে বলে আমার ভাবিদের তিরিশ মিনিট ধৈর্য ধরে থাকতে হবে, কিন্তু এই বানগুলো তৈরির জন্য কোনো ধৈর্যই লাগবে না। শুধু হাত দিয়ে খুব ভালোভাবে ডোটাকে তিন থেকে চার মিনিট ভালোভাবে মেখে নিলেই হবে। শুরুতে আঠালো লাগলেও কিছুক্ষণ মেখে নেওয়ার পর একদম নরম আর এলাস্টিকের মতো এই ডোটা হয়ে যাবে। দেখুন আমি হাত দিয়ে উঠিয়ে দেখাচ্ছি। আর দেখুন ডোটাকে হাত দিয়ে উঠাচ্ছি, দেখতে একদম এলাস্টিকের মতো মনে হচ্ছে। আর এটা হচ্ছে ফুলকো বান তৈরি আসল টেকনিক। তারপর এখানে সামান্য একটু তেল দিয়ে দিলাম, মাত্র এক চা চামচ পরিমাণে তেল দিলেই হবে। তেলটা দিয়ে দেওয়ার পর আবার একটু মেখে নিলাম। এই ডোটাকে ধৈর্য থাকলে ভাবিরা কিছুক্ষণ গরম স্থানে রেখে দিতে পারেন। তো আমি আর রাখবোই না, আমি ডাইরেক্টলি নারকেলটা মিশিয়ে তারপরে চুলায় চলে যাব এগুলো ভাজতে। যে নারকেলটা কুচিয়ে রেখেছিলাম সেই দুই কাপ পরিমাণ নারকেলটা এই ডোটার সাথে দিয়ে দিলাম। এবার হালকাভাবে একটু ডোয়ের সাথে নারকেলগুলো মেখে নিব।
এবার শুধু হাতের মাপে নারকেলের ডোগুলো নিয়ে গরম তেলে ভাজার পালা। আর দেখতেই পাচ্ছেন তেল ছুঁয়ে মচমচে শব্দ তুলে বানগুলো ফুলে উঠছে কি সুন্দর করে। তেলটা যেন বেশি গরম না হয়, মাঝারি আঁচে ধীরে ধীরে ভাজলেই হবে সুন্দর সোনালি কালার হওয়া পর্যন্ত। আর ভাজার সময় নারকেলের মিষ্টি গ্রাম চারিদিকে বলে দিচ্ছে কোথাও একটা কিছু স্পেশাল হচ্ছে। যখন ক্রিসপি গোল্ডেন ব্রাউন রংটা আসবে তখনই বুঝবেন একদম ঠিকঠাকভাবে এগুলো ভাজা হয়ে গেছে। সবগুলো ভেজে ঝাঁঝরি চামচ দিয়ে আমি বানগুলো উঠিয়ে নিয়েছি। আর বাহ, কি সুন্দর একটা নারকেলের ঘ্রাণ ছুটেছে চারিদিকে। তো দেখলেন তো ভাবিরা, কত সহজে আর অল্প সময় তৈরি হয়ে গেল এই মজাদার নরম নারকেলের ভাজা বানগুলো। বিকালে নাস্তায় বাচ্চাদের টিফিনে কিংবা চায়ের সাথে এই ভাজা বানগুলো বেশ জমবে। অল্প সময়ের মধ্যেই নারকেল দিয়ে তৈরি এই ভাজা বানগুলো তৈরি করতে পারবেন। ডাব কাটার পর এমন নরম নারকেল যদি পেয়ে যান তাহলে এভাবে ভাজা বান তৈরি করে দেখবেন, একবার খেলে মন ভরে যাবে ইনশাল্লাহ। এখন যদি আপনারা এই রেসিপিটা পছন্দ করেন তাহলে একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর একটা শেয়ার করতেও ভুলবেন না, যাতে আপনার মতো অন্য ভাবিরাও হাসি মুখে রান্না করে সময় কাটাতে পারে। আর এমন আরও সহজ ও মজার রেসিপি পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো দারুণ রেসিপিতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।